জলাবদ্ধতা পতিত জমিতে যদি গ্লাইফোসেট ব্যবহার করেন, যে তার কয়েকদিন পরে এটাতে অবশ্যই বীজতলা করবেন। এই ধরনের জমিগুলোতে বীজ ফেললে কিন্তু বীজ গজানোর পর পরেই মরে যায়। তার কারণ হলো যে গ্লাইফোসেটের যে অ্যাকশন থাকে, অ্যাকশনটা শেষ হওয়ার আগেই আপনি অবশ্যই সে জমিতে বীজ ফেলছেন। এই জন্য যেখানে বীজতলা করবেন সেখানে গ্লাইফোসেট জাতীয় কিছু আগাছানাশক প্রয়োগ না করা সব থেকে উত্তম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নিজামুদ্দিন হিরো। আমি গত পর্বে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে বীজতলা সম্পর্কে আরেকটি ভিডিও দিব, সেটা হলো বীজতলায় বিশেষ করে বড় মৌসুমের বীজতলায় বীজতলার চারাগুলো কেন হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় কিংবা পাতা পুড়ে মরে যায়, এ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য আপনাদের কথা দিয়েছিলাম। সেই ধারাবাহিকতায় আজ এসেছি একটি বীজতলায়। আজ আমি বেসিক স্কুলের মাধ্যমে যে বীজতলায় আপনাদেরকে নিয়ে আসছি, এখানে খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে এখানে এই বীজতলার অনেকগুলো গাছ এরকম মরে মরে গেছে, ধানের চারাগুলো মরে গেছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন আপনারা, অনেকগুলো গাছ মরে গেছে। এর পিছনে কারণ কি? আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে কথা বলবো, তাই খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। এই বীজতলায় দেখেন, এখানে অনেকগুলো চারা মরে গেছে। এর পিছনে কারণ হলো বীজ অঙ্কুরিত হওয়ার পরপরেই যদি জমিতে সার ছিটান তাহলে অবশ্যই বীজতলায় বীজগুলো মরে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। কারণ তখন গাছের ওই বীজতলার চারাগুলোর শিকড় পুরোপুরি মাটিতে লেগে যাওয়ার আগেই যদি আপনি সার প্রয়োগ করে থাকেন তাহলে এই সারের অ্যাকশনে অবশ্যই এই চারাগুলো মরে যেতে পারে। তার প্রমাণ হলো এই জমিতে কিন্তু কয়েকদিন আগেই বীজগুলো গজানোর পরপরেই সার প্রয়োগ করেছিল, তা এখনো ভেসে আছে, সারগুলো দেখেই বোঝা যাচ্ছে। দ্বিতীয়ত, জলাবদ্ধতা পতিত জমিতে যদি গ্লাইফোসেট ব্যবহার করেন, যে তার কয়েকদিন পরে এটাতে অবশ্যই বীজতলা করবেন। এই ধরনের জমিগুলোতে বীজ ফেললে কিন্তু বীজ গজানোর পর পরেই মরে যায়। তার কারণ হলো যে গ্লাইফোসেটের যে অ্যাকশন থাকে, অ্যাকশনটা শেষ হওয়ার আগেই আপনি অবশ্যই সে জমিতে বীজ ফেলছেন। এই জন্য যেখানে বীজতলা করবেন সেখানে গ্লাইফোসেট জাতীয় কিছু আগাছানাশক প্রয়োগ না করা সব থেকে উত্তম। যদি এরকম যদি আপনি করে থাকেন তাহলে আপনার বীজতলার বীজগুলো মরে যাবে। তৃতীয়ত সমস্যা হলো ধানের চারাগুলো কেন ফ্যাকাশে বর্ণ ধারণ করে। বিশেষ করে বোরো মৌসুমে এই ফ্যাকাশে বর্ণ ধারণ করার পিছনে কারণ হলো বোরো মৌসুম যেহেতু শীতকালেই বোরো মৌসুমের বীজতলা তৈরি করা হয় এবং বীজগুলো অঙ্কুরিত হয় এবং জমিতে রোপণ করা হয় এই শীতকালে, তাই এই অতিরিক্ত শীতে এবং শৈত্যপ্রবাহের কারণে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। আর এর জন্য অবশ্যই আপনি জমিতে পরিমিত ছাই ছিটাইতে পারেন। যেমন এই জমিতে দেখছেন ইনি কিন্তু ছাই ছিটাইছে, ছাই ছিটানোর কারণে শৈত্যপ্রবাহ অনেকটা নিয়ন্ত্রণ করা যায়, যে গাছের ঠান্ডা কাটিয়ে গরমের ভাব তৈরি হয়। এভাবেই কিন্তু আপনি এই শৈত্যপ্রবাহকে নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়া এর আগের ভিডিওতে বলছিলাম যে অবশ্যই মালচিং ব্যবস্থা করতে হবে, পরিষ্কার পলিব্যাগ দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে অথবা ত্রিপাল জাতীয় কিছু দিয়ে ঢেকে দিবেন। আর দিনের বেলায় অবশ্যই ত্রিপালকে সরিয়ে দিবেন যেন চারা গাছে আলো বাতাস সঠিক মাত্রায় পৌঁছে যায়। তারপর যেটা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট সেটা হলো আমরা বিশেষ করে বোরো ধানের বীজতলা তৈরি করি হলো যে জমিগুলো একেবারে নিচু জমি, বছরের বেশিরভাগ সময় জলাবদ্ধতা থাকে, এই জমিগুলোতে বীজতলা তৈরি করা সব থেকে ভালো এবং সুবিধা হয়। আর যে জমিগুলো বছরের বেশিরভাগ সময় জলাবদ্ধতা থেকে যায়, এই জমিগুলোতে অবশ্যই সালফার এবং নাইট্রোজেনের ঘাটতি হয়, অর্থাৎ ইউরিয়ার ঘাটতি হয়। এই সালফার এবং নাইট্রোজেনের অভাবে কিন্তু গাছের চারাগুলো, পাতাগুলো ফ্যাকাশে বর্ণ ধারণ করে এবং হলুদ বর্ণ ধারণ করে। যদি কুশিগুলো ফ্যাকাশে বর্ণ ধারণ করে তাহলে অবশ্যই বুঝবেন যে সেখানে সালফারের অভাব। আর যদি দেখেন পাতাগুলো মোটামুটি হলুদ বর্ণ ধারণ করছে নিচের পাতাগুলো, তাহলে জানবেন যে এখানে নাইট্রোজেনের অভাব। সেক্ষেত্রে অবশ্যই ইউরিয়া এবং সালফার একত্রে ছিটাইতে পারেন এবং স্প্রে করতে পারেন। আর ছিটাই দেন তাহলে অবশ্যই জমিতে পানি ধরে রাখবেন, পানি ধরে তারপর পানির উপর অবশ্যই ছিটাবেন। আর যদি স্প্রে করেন সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে সালফার দিবেন হলো 3 থেকে 5 গ্রাম আর ইউরিয়া সার দিবেন সর্বোচ্চ 15 গ্রাম হারে দিয়ে একত্রে স্প্রে করতে পারেন। সর্বশেষ যে সমস্যাটি তার সবথেকে মারাত্মক এবং বিধ্বংসী একটি সমস্যা, তা হলো যদি দেখেন আপনার চারার পাতাগুলো একেবারে উপরের অংশগুলো পুড়ে গেছে, নিচের অংশগুলো হলুদ বর্ণ ধারণ করছে, এই সমস্যায় কিন্তু আপনি সার এবং পানি দিয়ে সমাধান করতে পারবেন না। এটা অবশ্যই একটা ছত্রাক ঘটিত রোগ, সেটা হলো বিএলবি। এই বিএলবির আক্রমণে কিন্তু আপনার চারাগুলো পাতা পুড়ে যাওয়া থেকে শুরু করে এমনকি মরেও যেতে পারে। এর জন্য সমাধান হলো টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন, যেমন বারিশ রয়েছে, নাটিভো রয়েছে, এই জাতীয় ওষুধগুলো অবশ্যই স্প্রে করতে পারেন। স্প্রে করতে পারেন পাইরোক্লোস্ট্রোবিন জাতীয় ওষুধগুলো স্প্রে করতে পারেন। আবার অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল যেমন সিলোফেন রয়েছে, এমিস্টারটপ রয়েছে, এই জাতীয় ওষুধগুলো স্প্রে করতে পারেন, এতে আপনি ভালো সমাধান পাবেন। দর্শক, আজ এ পর্যন্তই বীজতলা সম্পর্কিত খুঁটিনাটি। বিদায় নেওয়ার আগে বলছি, আপনার ফসলের কী ধরনের সমস্যা কমেন্ট করুন, তুলে ধরবো আমাদের বেসিক স্কুলের ক্যামেরায়। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।